বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি এই সুন্দর পৃথিবীতে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদের পাঠিয়েছেন। আজ আমরা উপস্থিত হয়েছি ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে যশোর জেলার কোতোয়ালি থানার দেওড়া ইউনিয়নের মদিনাতুল উলুম রহিমিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই দোতলা ভবনটি একটি এতিমখানা এবং এখানে প্রায় সত্তর জন কোরআনে পাখি এখানে বসবাস করছে। ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থা সবসময় চেষ্টা করে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে এবং তাদের মুখে যতটুকু পারে হাসি ফোটানোর চেষ্টা করে। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি তাদেরকে যারা নিজের মাতৃভূমি ত্যাগ করে প্রবাসে থেকে, সেই প্রবাস থেকে ঘামের বিনিময়ে যে অর্থটা উপার্জন করে সেখান থেকে অল্প কিছু অর্থ দিয়ে তারা এই ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থার পাশে দাঁড়িয়েছে এবং সেই প্রবাসী ভাইদের সহযোগিতায় আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থা মানুষের পাশে দাঁড়াতে, মানুষের মুখে হাসি ফোটাতে এবং।